আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা এখন একটি মোকালামা করছি। মোকালামার মূল বিষয় হলো pubg সম্পর্কে। তাহলে আমরা এখন শুরু করি।
মার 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 ঘরের পিছনে মার মার মুসলমান,
আসসালামু আলাইকুম।
মার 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 বোম মার নকল নকল।
এই নিজামুদ্দিন, কি রে কথা উত্তর দিলে না যে?
ও তুমি আমাকে বলছো?
হ্যাঁ, তোমাকে তো বলছি। তা আমি তোমাকে সালাম দিলাম, সালামে উত্তর দিলে না যে?
সালাম সেটা আবার কি? কতদিন বাদে দেখা হলো। হ্যালো হাই হ্যালো হাই না বলে কোথাকার গেউ ভাষা বললো।
হাই আফসোস, সালামকে তুমি গেউ আসে বলছো?
গেউ ভাষা বলবো না তো কি বলবো?
কেন, তুমি কি জানো না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আসসালামুল ক্বাবলাল কালাম, অর্থাৎ তোমার কোনো ব্যক্তির সাথে কথা বলার পূর্বে সালাম প্রদান করো, আর সেটাকে তুমি অপমান করছো। আর তুমি একটা কাকে মারতে বলছিলে?
আরে পাগলা, আমি pubg খেলছিলাম।
কি তুমি জানো না pubg ও ফ্রী ফায়ার খেলা হারাম? আচ্ছা নিজামুদ্দিন, তুমি pubg ছাড়া অন্য গেম খেলো না?
হ্যাঁ, আমি ফ্রি ফায়ারও খেলি।
কি তুমি জানো না pubg ও ফ্রী ফায়ার গোটা বিশ্বের মুসলমানকে ইমান নষ্ট করে দিচ্ছে, অপমান করছে, সেই গেম তোমরা খেলছো?
আচ্ছা আপা, কিভাবে ইমান নষ্ট করে দিচ্ছে?
তাহলে শোনো, এই গেমটি চীন দেশ থেকে এসেছে। এই গেমটি একজন পুরুষ আর একজন নারীকে দেখানো হয়েছে। সে দুজনকে কি জানো?
না জানি না।
তাহলে শোনো, পুরুষটি হলো হযরত আদম আলাইহিস সালাম, নারীটি হলো মা হাওয়া আলাইহিস সালাম। এই দুজন মহান মানুষকে তোমরা হত্যা করছো, সেই দুজনকে কি জানো?
না জানি না।
তাহলে শোনো, পুরুষটি হলো হযরত আদম আলাইহিস সালাম, নারীটি হলো মা হাওয়া আলাইহিস সালাম। এই দুজন মহান মানুষকে ভেবে চরিত্র ভেবে উপস্থাপন করা হয়েছে। যেখানে আমাদের আদি পিতাকে মাতাকে ব্যঙ্গ করা হয়েছে, সেখানে তোমার কিসের এত প্রেম? একজন নবীর সাথে চরম বেয়াদবি কারণে ইমান হারাতে একটু সময় লাগবে না।
আচ্ছা আপা, একটাই লোক, যেখানে সেখানে ফতোয়া দিয়ে শুরু করো।
আমি ফাতোয়া দিচ্ছি না, আমি ঠিকই বলছি। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন মান তাসাব্বাহ বিকামিন ফাহুয়া মিনহু, অর্থ যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। তোমরা যদি মহাব্বত যদি pubg ফিরের সঙ্গে হয়, তোমরা কিয়ামত ও pubg ফিরের সঙ্গে হয়।
সে যখন হবে তখন দেখা যাবে।
তুমি এখন বলছো যখন আর তখন দেখা যাবে। তুমি কি জানো না pubg র গেমে একটা নিয়ে দেখার জায়গা হয়েছে পূজা করা, মূর্তির পায়ের নিচে যাওয়া। আমাদের পবিত্র মক্কা শরীফের ছবি তুমি একবারও ভাবা, মক্কা শরীফকে তারা কথায় রেখেছে, সেই গেম তোমরা খেলছো, তাদেরকে টাকা দিচ্ছ যাদের কোম্পানিটা আরও বড় হোক।
আচ্ছা আপা, তোমাদের লেগে গেম খেলাই হলো না, আমি গেম খেলি।
দাঁড়াও নিজামুদ্দিন, দাঁড়াও, ওসব গেম খেলো না। ওসব গেম হচ্ছে ইসলামকে ধ্বংস করার জন্য বিধান বিধানকে চক্রান্ত। আবার এবারে বারবার হাসির পাত্র মুসলমান হলো মুসলমানকে ধ্বংস করার জন্য চক্রান্ত। তুমি এখনো বুঝতে পারো না?
না, এখনো বুঝতে পারছি না।
তা বুঝবে কেন? শয়তান তোমার চারিদিকে ঘিরে ফেলেছে।
আচ্ছা আপা, এর মানেটা কি?
আচ্ছা নিজামুদ্দিন, তুমি জানো না যে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন আল্লাহু আলী মুমিনি, অর্থ যারা ইমানদার তারাই আমার বন্ধু।
সত্যি আপা, আমি কোনোদিন আর ফ্রী ফায়ার ও পাবজি খেলবো না।
আচ্ছা নিজামুদ্দিন, তোমার শিক্ষা পেয়ে আমি অনেক খুশি হলাম।
আচ্ছা আপা, এগুলো তুমি কোথা থেকে শিখেছো?
আমি rajpur মক্তবে অমর রাদাল্লাহ তাআলা থেকে শিখেছি, সেখানে আদর্শবান সন্তানকে তৈরি হবে। এবার তুমি আমার সঙ্গে বলো, PUBG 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 গেমে মগ্ন দেখো সারা বিশ্ববাসী, pubg খেলে যুব সমাজ হচ্ছে সর্বনাশী, চারিদিকে দেখি শুধু গজবের ঘটনা, ফ্রী ফায়ার হচ্ছে শুধু তারই নমুনা, pubg খেলে খোদার কপাল মারতে হয় গুলি, মোদের ইমান নিচ্ছে কেড়ে ওই জানোয়ার গুলি, তওবা করে নাও গো যুবক হও গো নামাজি, তওবা করে নাও গো যুবক হও গো নামাজি, রুখতে হবে এতই সাজে PUBG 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 PUBG। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।